হ্যালো, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেল I the BONG Studio-তে তোমাদের সবাইকে আবারও welcome. কালকে সারা রাত্রি ধরে বৃষ্টি পড়েছে, আজকে সকালেও দেখলাম সারা আকাশটা মেঘলা হয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে না যে কটা বাজে। যাই হোক, সকালবেলা উঠে একটু বাচ্চাদের টিফিন বানাবো আজকে। আজকে ওদেরকে গোলা রুটি দেবো। তবে গোলা রুটিটা আমি ময়দা দিয়ে করি না, আমি সুজি দিয়ে করি। প্রথমে একটা ডিম, একটু পেঁয়াজ কুচোনো আর একটু টমেটো কুচোনো নিয়েছি। লঙ্কাটা অপশনাল, কেউ যদি লঙ্কা দাও তো দিতে পারো, না দিলেও চলবে। এবার এর মধ্যে সুজিটাকে আমি 2 কাপ সুজিকে একটু জল দিয়ে প্রথমে কিন্তু একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 10 থেকে 15 মিনিটের জন্য। এবার এর মধ্যে এই সবজিগুলো দিয়ে, কেউ যদি গাজর গ্রেট করেও দিতে পারো, আমি দিইনি। আর এটা এবার ডিমটাকে এবার ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দুধ, আন্দাজ মতো নুন আর চিনি দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করে নেবো। এবার তাওয়াতে অল্প তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের গোলা রুটি রেডি। তবে এর মধ্যে মানে কেউ যদি চাও তো স্টাফিংও দিতে পারো, তাহলে ব্যাপারটা অনেক হেভি হয়ে যাবে। যাই হোক, আমাদের টিফিন রেডি। এবার আমাদের বাচ্চাদের রেডি করে এবার আমাদের বেরোতে হবে, কারণ আজকে আমি ভাত নিয়ে যাব না। আর কারণ আমরা আজকে ওখান থেকে একটা HomeDelivery থেকে আমরা নিয়েছি আজকে ভাত। তাই আমার আজকে সকালে ভাত করা নেই, কারণ আজকে আমরা একটু গাড়ি Servicing আগে বলেছিলাম যে আগের দিন করিয়েছি, তো কিছু গন্ডগোল বেরিয়েছিল, ওই জন্য আমাদের আবার যেতে হবে গাড়ি Servicing ওখানে একবার দেখাবার জন্য। তাই দুজনের টিফিনটা ঝট করে প্যাক করে দিলাম। এবার আমরা বেরিয়ে পড়লাম গাড়ির Servicing-এর জন্য। Servicing আমাদের কালকে হয়ে গেছিলো, কিন্তু আমাদের রিভার্স ক্যামেরাটা একটু কাজ করছিল না, ওই জন্য আবার গেছিলাম। যাই হোক, আর গাড়ি তো Servicing-এ ওরা নিয়ে গেছে, হাজব্যান্ড জাস্ট দেখছে। তো আমি ভাবলাম আমি একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখি কি কি আছে। গাড়ির Servicing হয়ে গেছে। এবার দেখি মিস্ত্রিরা কি করছে। মিস্ত্রিরা এখানে কাজ করছে। আর আজকে আমরা যেহেতু বলেছিলাম আজকে খাবারের একটা HomeDelivery নিয়েছিলাম, তো ওটাও দিয়ে গেছে। আদুকে খাইয়ে দিয়েছি, কারণ আদু স্কুল থেকে এলেই প্রচণ্ড ওর খিদে পেয়ে যায়। তো ওকে খাইয়ে দিয়েছি। তা চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি দিল HomeDelivery-তে।
আদুর খাওয়া হয়ে গেছে। কি কি দিয়েছে দেখি। এই যে এটা ডিম আদু অর্ধেক খেয়েছে অর্ধেক। এটা পনিরের তরকারি, পনিরের মধ্যে এটা পনির, এটা ডাল, আর এটা আলু ভাজা, এটা ডিমের কারি রাজু আর আমার বাকি আছে। এটা হচ্ছে লাউয়ের তরকারি। আর এখানেও আছে, যেহেতু ওর খাবার জন্যে খোলা হয়েছিল, বাকিটা আছে। এই যে স্যালাড দিয়েছে, পাঁপড় ভাজা।
আবার এখন আমাকে বলছি তো
আদু তোমার কেমন খেতে লাগলো বলো, খাবারটা কেমন হয়েছে?
ভালো খেতে।
ভালো, একটু ঝাল ঝাল কিন্তু চলবে, তাই না?
হ্যাঁ। মা আসো না, একটু ঘোরাও না।
ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে আরেকটা অন্য ব্লগে। Bye bye. আদু bye bye.
Bye bye.
Tata.